প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা হবে নতুন একটি পোকা নিয়ে। তো এই পোকাটা মূলত পেঁপে পাকার সময় আসে। তো দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আর কি যখন পেঁপেটা পাক ধরে তখন আসে, এবং পাকা পেঁপের বোটাতে বসার পরে আস্তে আস্তে দেখবেন পেঁপেটা পচন ধরবে আর কি, অর্থাৎ বাহক পোকা এটা। তো যার কারণে আস্তে আস্তে পেঁপেগুলা ডিসকালার হয়ে আসে, অর্থাৎ কালো হয়ে আসবে আর কি। এটা একমাত্র ওই যখন পেঁপে পাক ধরবে ঠিক তখনই আসবে, আদারওয়াইজ এটা আসে না। আর এটা আসার কারণে দেখেন পাকা পেঁপেতে কি স্পটটা পড়ে, সেটা হচ্ছে কষ, প্রচুর পরিমাণে কষ বের হবে। এ দেখেন এই যে কষ সবগুলোর যখন হাঁটছেও তখন ওর পায়ের যে দাঁড়ালো অংশ থাকে সেটার কারণে এরকম কষ বের হয়। এটা তো সেম একই ঘটনা। এই দেখেন প্রত্যেকটাতে, এই দেখেন এই পোকাটা মূলত পেকে পেঁপে যখন একদম পরিপক্ক হয়, অর্থাৎ বাত্তি যাকে বলে আর কি, আর তখনই দেখা যায়। আর আসার কারণে মূলত কষ বের হয়। প্রচুর পরিমাণে কষ আসে আর কি। এটা এই পোকার কারণে মূলত দেখা যায় অনেক ক্ষেত্রে জমে থাকতে পারে আর কি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেক পেঁপেতে এই পোকাটা যখন বসে তখন দাগ পড়বে আর কি। তো এটার জন্য সমাধান আপনারা, যেহেতু শোষক পোকা, এটার জন্য আপনারা ব্যবহার করতে পারেন কনফিডর, সাথে অবশ্যই সাইফারমেথ্রিন গ্রুপের একটা আসিন সাইবার দিতে পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে। তবে অবশ্যই ডোজটা মেনটেন করে দিতে হবে। এই পাশেও সেম একই ঘটনা। এই দেখেন, এই যে যখন এই পোকাটা হাঁটছে, হাঁটার কারণে এই যে দাগ, এই পাশেও সেম, এই যে দেখেন। সেটার কারণে আপনারা সাইপারমেথ্রিনের সাথে রোকল্যাম অথবা কনফিডরটা ব্যবহার করতে পারেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।